হয়েছে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A36 Vietnam variant. এটা আপনার বডির পিছনে লেখা থাকবে মেড ইন ভিয়েতনাম। ওনাকে চেক করে দিয়েছি যে inactive প্রোডাক্ট আছে, উনি চেক করে নিক, কোনো সমস্যা নেই যে inactive প্রোডাক্ট দিয়েছি, একদম জেনুইন সিল প্যাক করা আছে। তো ভাই আসছে টাঙ্গাইল থেকে, আমার কাছে আসছে একটা ফোন নেওয়ার জন্য। এই যে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি যেন বললেন?
কাউসার, কাউসার আলী।
কাউসার ভাই টাঙ্গাইল থেকে আসছে, কাউসার আলী ভাই। উনি অনেক দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে। তো আমি জিজ্ঞেস করবো কাউসার ভাই আইসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ। আসলে ভাবতে পারি নাই যে আপনার সাথে দেখা হবে, সবসময় মোবাইলে দেখি তো সবাই সরাসরি।
ভালো লাগছে? thank you ভাইয়া। না আমি ভাই, আমি ওই স্পেশালি কিছু এডিট মেডিট করে না, আমার ন্যাচারাল ভিডিও যেমন আপনারা করতেছে আপনারা ছেড়ে দেবো এরকম আর কি।
জি
হ্যাঁ, এবং অথেন্টিক জিনিসটাই পাবেন, ন্যাচারাল ওয়েতেই প্রোডাক্ট সেল করে ন্যাচারাল ওয়েতে ভিডিও করে, এটাই।
জি জি।
আমি আপনাদের মতোই মানুষ, যাবো আপনাদের এখানে, সমস্যা কি? টাঙ্গাইলে একটা ইয়ে আছে, পরে মনে করেন সবার সাথে গেট টুগেদার হবে।
চমচমের দাওয়াত দিলাম, তারপরে মিষ্টির দাওয়াত, আনারসের দাওয়াত,
টাঙ্গাইলে চমচম লইতেন মেয়ে আপনি আমার সময়। কাউসার ভাই আসলে সকালে জার্নি করে সকালে পায় কই মানুষ, সকাল 8টায় রওনা দিচ্ছেন না, তাহলে একটা টাইম হয়তো তখন গেল 4-5 ঘন্টা।
আইডিয়া ছিল না। 8টা রওনা দিচ্ছি ওই রওনা।
তো উনি নিচ্ছে ব্ল্যাক কালার, বা এটা পুরোপুরি ব্ল্যাক না, একটু গ্রে কালার টাইপের। এই ফোনটা পছন্দ করেছে কাউসার ভাই, A36। তো কাউসার ভাইকে চেক করে দিয়েছে। আমি জিজ্ঞেস করবো কাউসার ভাই আপনি প্রোডাক্টের বিষয়ে স্যাটিসফাই কিনা বলেন?
আলহামদুলিল্লাহ।
চেক করে দিয়েছি, স্যাটিসফাই ইনশাআল্লাহ।
জি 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 জি।
বাকিটা চালাইলে বোঝা যাবে নাকি, আফটার সেল সার্ভিসের উপর ডিপেন্ড করে।
আলহামদুলিল্লাহ। জি
তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাস্টমারকে অথেন্টিক একটা ডিভাইস হাতে তুলে দেওয়ার জন্য। এর জন্য কিন্তু অনেক সময় হয় প্রাইসের বিষয়টা, আমি বলি যে দেখেন মানুষ একটু 19-20 করেও কিন্তু প্রাইস এদিক সেদিক করতে পারে। সেটা আমি কিন্তু অপশন দিয়ে থাকি আমার কাস্টমারকে, যেটা আপনি কমে নিতে চাইলে কমেটা নেন, প্রাইস ওইরকম জিনিস ওরকমই হবে।
জি
এবার অথেন্টিক নিতে হলে আপনাকে প্রাইস বাড়ায় নিতে হবে, কেন আমি যেটা লিগ্যাল দাম ওইটাই নিচ্ছি ভাই, আমি বাড়ায় বলতে আমি বেশি নিচ্ছি না। কিন্তু কমের যদি নিতে চান কমেরটা কমে নিতে পারবেন। তো আশা করি কাউসার ভাই বুঝতে পারছে। এবং অনেকে কমেন্ট করেছিল যে বেশির বিষয়টা, তা আমি বললাম যে দেখেন অথেন্টিক জিনিস নিতে হলে কিন্তু আপনাকে রেগুলার যে দাম ওই দামই নিতে হবে। আপনি যদি কমে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু থাকবে। তো কাউসার ভাই আনবক্সিং করবে এখন, বিসমিল্লাহ বলে এইটা কাটান তাহলে হবে। ওনার পছন্দের A36 ভাই এক টাঙ্গাইল থেকে আসছে। আমি ওনাকে বলেছি যে এখন এখান থেকে চার্জার না নিতে, আমি বলছি টাঙ্গাইল থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন কাউসার ভাই কালার কি ঠিক আছে? বক্সের উপরে ব্ল্যাক লাগে ঠিক না?
না, আমি ভাবছিলাম যে মনে হয় পুরোটাই ব্ল্যাক, তা না, এখন পুরো ব্ল্যাক না, না এখানে কিছু একটা ই আছে আর কি।
মিচমিচে ব্ল্যাক কিনা না, এই যে বক্সের মিলাই ডিফারেন্স কিন্তু।
হুম হুম।
হ্যাঁ, এখানে একটু কালচে কালচে দিতে মানুষ মনে করে কালো, কিন্তু আসলে ফোনটা হচ্ছে গ্রে কালার।
ডিফারেন্স, অনেক ডিফারেন্স। হুম।
ওয়াও সুন্দর কিন্তু। আমার কাছে 36 এর ক্যামেরার ইয়াটা সুন্দর লাগে 56 এর চাইতে, না মামা?
অসাম আছে। না, ফোনে যা দেখতাম তা না, তার থেকে অনেক বাস্তবে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
সুন্দর না? হ্যাঁ সুন্দর আছে।
আমি
তো কাওসার ভাই ফোন দেখে খুশি হয়ে গেছে। আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে, আমাদের ডিসক্রিপশনের ঠিকানা দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন প্রাইজের বিষয়ে কথা বলে, বা আমাদের ভিডিওর নিচেও ঠিকানা দেওয়া আছে, দেখে চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ ফোন প্যাক্ট বা আর কে ইলেকট্রনিক্সে, বা আমার সাথে সরাসরি কথা বলার জন্য ডিসক্রিপশনের নাম্বার থেকে নাম্বার নিয়ে ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন ইনশাল্লাহ। ভাই কাগজটা খুলেন সামনে।
সামনাসামনি করলেন, দেখে দেখে
<laughs> হ্যাঁ, কট করে উঠছে নাকি কাউসার ভাই?
শান্তি লাগে।
শান্তি লাগছে? কাউসার ভাই অন করেন। তার মধ্যে আরেক ভাই আসে, উনি 56 নিয়ে, আমি ওনার সাথে কথা বলবো, ভিডিও আর বেশি লম্বা করবো না। তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। সেল চলছে আমাদের, আপনাদের ভালোবাসায় অথেন্টিক ডিভাইস পাবেন, চলে আসবেন, প্রাইস পরিবর্তন হতেও পারে, ঠিক না? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।